টুকি টাকি রান্নার ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে রান্না হবে বেগুন, বেগুন ভাজা। তার জন্য লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে বেগুনগুলো ভেজে নিলাম। এরপরে সেই মধ্যেই দিয়ে দিলাম কুমড়ো, কুমড়ো কেটে মধ্যে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বিনস, বিনসগুলো ভেজে তুলে রাখলাম। এরপরে দিয়ে দিলাম উস্তে, এর মধ্যে লবণ হলুদই দেওয়া হবে, ভাজা হয়ে গেছে। তারপরে ভেজে নেবো হচ্ছে ছিম। ছিম ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে রান্না করবো হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি তোমরা কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। এরকম না মুগ ডাল দিয়ে রান্না করা যায়, আবার বাদাম রসুন বেটে ছেঁচেও রান্না করা যায়। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম বড়ি, এই মুগ ডালের বড়ি, মানে যেটাকে বিড় ডাল।
বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা, ভাত, লেবু, ডাল, আর এটা হচ্ছে পেঁয়াজকলির পাতা ভাজা।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর দেখো আমি এই যে খাওয়া শুরু করে দিয়েছি। নেক্সট ভিডিও তোমাদের জন্য আবারও নিয়ে আসবো সুন্দর একটি ভিডিও। আর এই দেখো এইগুলোকে আমি বেটে আমি কিন্তু যে বড়ি দিয়েছিলাম সুন্দর করে ভেজে নিয়েছিলাম। টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থাকো। এগুলো কিন্তু তরকারিতে মাঝে মাঝে এখন দেবো।